ছাতক-দোয়ারার মানুষের যে স্বপ্ন, ছাতক-দোয়ারার মানুষের যে প্রত্যাশা, ছাতক-দোয়ারার মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা আপনি বিবেচনায় নিয়ে আপনি মনোনয়ন পরিবর্তনের জন্য আপনার কাছে ছাতক দোয়ারাবাজারবাসীর কাছে বিনীত অনুরোধ করেছি। আমি আশা করেছিলাম বিএনপির মনোনয়ন নিয়ে আগামী ছাব্বিশ সালে নির্বাচন করব। কিছুদিন আগে বিএনপি প্রাথমিক মনোনয়ন নাম ঘোষণা করেছে, সেই নামে সেই ঘোষণায় আমার নাম না থাকায় আপনারা হতবাক হয়েছেন, কষ্ট পেয়েছেন, অশ্রুসিক্ত হয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যেভাবে কষ্ট পেয়েছেন, আপনারা যেভাবে অশ্রুসিক্ত হয়েছেন, আমিও আপনাদের মতো
খালিক ভাই।
আমিও স্তম্ভিত হয়েছি। আমি এই দলকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অধিক মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার সংগ্রামে দীর্ঘ ষোলোটি বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করছে। আপনারা আমাদের পাশে ছিলেন। আপনারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হামলা মামলা শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা গ্রেফতার হয়েছেন। আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করছি, ছাতক-দোয়ারার মানুষের যে স্বপ্ন, ছাতক-দোয়ারার মানুষের যে প্রত্যাশা, ছাতক-দোয়ারার মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা আপনি বিবেচনায় নিয়ে আপনি মনোনয়ন পরিবর্তনের জন্য আপনার কাছে ছাতক দোয়ারাবাজারবাসীর কাছে বিনীত অনুরোধ করেছি।
সম্মানিত নেতৃবৃন্দ, এটা প্রাথমিক মনোনয়ন, এটা পরিবর্তনশীল, এটা চূড়ান্ত মনোনয়ন নয়। তাই আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে ছাতক দোয়ারা মানুষের আকুল আবেদন, আপনি আমাদের ছাতক দোয়ারা মানুষের আশা আকাঙ্ক্ষাকে বিবেচনা করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, যেহেতু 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 এটা চূড়ান্ত মনোনয়ন নয়, আমি নেতা কর্মীদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা চূড়ান্ত মনোনয়ন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত মনোনয়ন ঘোষণা পর্যন্ত ধৈর্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, অতীতে আমি মিজান চৌধুরী সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম। বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাতকের দাবি দেওয়া আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে ছাতক ধরার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করেছি। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আমাকে যে স্নেহ মায়া মমতা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে ঋণী। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা সকলে বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসেন, অতএব বিএনপির কোন ক্ষতি হয় সেজন্য কাজ করা যাবে না। সম্মানিত, আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের সকলকে, আপনার বিএনপিকে ভালোবাসেন তো? বিএনপিকে ভালোবাসেন? সকলে একটু হাত উঠে দেখিয়ে দেন তো। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দেবেন, সেই নির্দেশনা মেনে আমরা সবাই কাজ করবো নাকি নয়? সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সকলে এসেছেন, আপনারা সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে বিএনপি মমতা চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ আত্মপ্রকাশ করবে, সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।